আদর্শ পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি বিষয়টি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর গণিত বিষয়ে অধ্যায় হচ্ছে সেট এবং ফাংশন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগের ক্লাসে আমরা সেট এবং ফাংশনের ক্রমজোড়ের বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি ক্রমজোড়ের বিষয়টি বুঝতে তোমাদের আর কোনো সমস্যা নেই। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে কার্তেশীয় গুণজ। তবে কার্তেশীয় গুণজ এই বিষয়টি পড়ার আগে যদি আমার ভিডিওগুলো তোমার ভালো লেগে থাকে এবং তুমি যদি এই প্রথম আমার ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য প্রথমেই সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কার্তেশীয় গুণজ, কার্তেশীয় গুণজের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কার্তেশিয়ান প্রোডাক্ট। সাধারণত ক্রমজোড়ের সেটকেই কার্তেশীয় গুণজ বলা হয়। সাধারণত ক্রমজোড়ের সেটকেই কার্তেশীয় গুণজ বলা হয়। যদি সংক্ষিপ্ত প্রশ্নে কার্তেশীয় গুণজ এই বিষয়টি আসে তাহলে আমরা লিখে দিব সাধারণত ক্রমজোড়ের সেটকেই কার্তেশীয় গুণজ বলা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানব কার্তেশীয় গুণজের অঙ্ক যদি আমরা করতে যাই তাহলে কিভাবে করতে হবে। মনে করি এ ও বি দুইটি সেট। এখন এ এর উপাদান ওয়ান কমা টু এবং বি এর উপাদান ফাইভ কমা সিক্স। এখন কার্তেশীয় গুণজের অঙ্ক করতে গেলে কিভাবে করতে হবে? কার্তেশীয় গুণজের অঙ্কটি করার আগে একটি বিষয় তোমাদের জানা প্রয়োজন, সেটি হচ্ছে কার্তেশীয় গুণজের সময় যে উপাদানের কার্তেশীয় গুণজগুলো বের করতে বলবে সেই উপাদানের মাঝখানে একটি গুণ চিহ্ন দিতে হয়, এ গুণন বি। আমরা যদি স্বাভাবিকভাবে বলতে যাই তাহলে বলবো এ গুণন বি, কিন্তু কার্তেশীয় গুণজের ক্ষেত্রে এটাকে এইভাবে বলা যায় না, বলতে হবে A cross B, A cross B. এখন এই অঙ্কটি করতে গেলে এ আমরা লিখেছিলাম এ এর উপাদান ওয়ান কমা টু, আমরা এখানে লিখব ওয়ান কমা টু ক্রস, তারপরে বি, বির মান দেওয়া রয়েছে বা উপাদান দেওয়া রয়েছে ফাইভ কমা সিক্স। এখন যদি আমি প্রথমে বলেছিলাম সাধারণত ক্রমজোড়ের সেটকেই কার্তেশীয় গুণজ বলা হয়, যেহেতু এটা এর মান এটা বির মান, এ এবং বি যেহেতু সমান, এটা এবং এটাও অবশ্যই সমান।
এটার প্রথম রাশির সাথে এটার প্রথম রাশি মিলে আমাদের কার্তেশীয় গুণজের অঙ্ক করতে হয়। অর্থাৎ আমরা যখন কার্তেশীয় গুণজের অঙ্ক করব, সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, এখানে ওয়ান, আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ওয়ান দিব, ওয়ানের সাথে এই দুইটির সম্পর্ক করতে হবে, অর্থাৎ ওয়ানের সাথে কমা দিয়ে হবে ফাইভ, আবার ওয়ানের সাথে হবে সিক্স। যেহেতু ওয়ানের সাথে এই দুইটির বিষয়গুলো লেখা হয়েছে এবং ওয়ানের সাথে এই দুইটির কাজ শেষ হয়েছে, এখন টু এর সাথে একবার হবে ফাইভ, টু এর সাথে একবার হবে সিক্স। যদি এখানে আরো কোনো সংখ্যা থাকতো তাহলে আমরা সেগুলো ওইভাবে লিখে দিতাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বোঝার স্বার্থে আমি আরো একটি বিষয় বুঝিয়ে দিচ্ছি। এখানে উপাদান আছে দুইটি, এখানে উপাদান আছে দুইটি, দুই এবং দুই যদি আমরা গুণ করি তাহলে কত হয়? চার। অর্থাৎ কার্তেশীয় গুণজের অঙ্ক করতে গেলে যেহেতু উপাদান দুইটি, এখানে উপাদান দুইটি, দুই দুগুণে চার, তাহলে এখানে জোড়াও হবে কয়টি? চারটি। এখানে জোড়াও হবে চারটি। প্রথমে এই প্রথম সংখ্যার সাথে এই দুটি সংখ্যার জোড়া হবে, শেষ হয়ে গেলে দ্বিতীয় সংখ্যার সাথে আবার এই দুটি জোড়া হবে। আশা করি কার্তেশীয় গুণজের যে বিষয় বা অঙ্ক সেটি বুঝতে পেরেছ। এখন আমরা আরেকটি অঙ্ক করার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মনে করো সির মান হচ্ছে এ বি সি আর ডির মান হচ্ছে টু কমা এ। এটি হচ্ছে আমাদের মান। তোমাকে করতে বলা হয়েছে কার্তেশীয় গুণজ। তাহলে আমরা কি করব? সি ক্রস ডি, সির মান হচ্ছে A comma B comma C, তারপরে ক্রস ডি, ডির মান হচ্ছে টু কমা এ। আমরা এই মানগুলো বসিয়ে নিলাম। তারপর কি করতে হবে, আমি তোমাদেরকে একটি সহজ সূত্র দিয়েছি। এখানে উপাদান তিনটি, এখানে উপাদান দুইটি, তাহলে তিন এবং দুই এর সাথে যদি গুণ করি কত হয়? তিন দুগুণে ছয়, অর্থাৎ এখানে জোড়াও আসবে কয়টি? ছয়টি। অর্থাৎ প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে ফার্স্ট ব্র্যাকেট। প্রথম সংখ্যাটি হচ্ছে এ, এর সাথে এখানকার প্রথমটি নিতে হবে, তারপরে এর সাথে এখানে এ নিতে হবে, এখানে এ আসছিল আর এখানে ছিল আমাদের দুটি উপাদান, তাহলে এ এর সাথে দুটি উপাদান নেওয়া শেষ। এখন করতে হবে কি, এই যে এখানে রয়েছে বি, বি উপাদানের সাথে টু, বি উপাদানের সাথে এ, তাহলে বির উপাদানের সাথেও এই দুটি উপাদান সংমিশ্রণ হয়েছে। এখন আমাদের সি উপাদানের সাথে এই দুটি নিতে হবে, অর্থাৎ সি কমা two C comma A, first bracket second bracket শেষ। আমরা বলেছিলাম এখানে উপাদান তিনটি, এখানে উপাদান দুইটি, তিন আর দুই গুণ করলে ছয়, অর্থাৎ জোড়া হবে ছয়টি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমাদের এখানে ছয়টি জোড়া রয়েছে। তাহলে কার্তেশীয় গুণজের অঙ্ক করতে গেলে কিভাবে করতে হবে আমরা সকলেই বুঝে নিয়েছি। আজ এই পর্যন্তই। পরবর্তীতে সেট এবং ফাংশনের অন্য একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।